তো হ্যালো এভরিওয়ান, এখানে কিন্তু ভূমি এবং জরিপ অধিদপ্তরে কিন্তু নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের প্রকাশ করা হয়ে প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু এটা কিন্তু আপনাদের সংশোধিত নোটিশ, আপনারা যারা আগে আবেদন করতে পারেন নাই, তো এখানে দেখুন যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু উপরেই লেখা আছে, আপনারা বুঝতে পারছেন। তো ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে জেনারেল স্টেটমেন্ট উপজেলা সেগমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে আপনারা অস্থায়ীভাবে সরাসরি নিয়োগ বাংলাদেশের সকল জেলার নাগরিকদের আপনারা আবেদন করতে পারবেন এই লিঙ্কে ঢুকে। তো আপনারা যারা আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে পদ পদগুলো আপনারা যোগ্য প্রার্থী, আপনি যে পদের জন্য যোগ্য আমার সাথে যোগাযোগ করবেন। আপনি যদি আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি আবেদন করে দিব। তো এরপরে হলো এখানে প্রথম যে পদটি আপনাদের দেখতে পাচ্ছেন, এখানে দেখুন যে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে মাত্র পাঁচটি পদ আছে। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপি এবং স্নাতক হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনার এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপি প্রতি মিনিটে আপনার প্রতি মিনিটের গতি আশি শব্দ এবং বাংলায় বিশ শব্দের থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপর হলো সার্ভেয়ার, এখানে চোদ্দো চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে পঁচাশিটি পদ আছে। তো কোনো ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, অর্থাৎ এখানে কিন্তু যারা আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সাইটে আপনারা চার বছরের যে লেখাপড়া করেছেন সেটাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে। তারপর হলো ট্রাভার্স এবং গ্রেড পনেরো, এখানে চারটি পদ আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং সার্ভিং টেকনোলজি এখানে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার এখানে পনেরোটি কম্পিউটারে পনেরোটি পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আটটি পদ আছে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে ড্রাইভার, এখানে পনেরোতম গ্রেডে বেতন পাবেন। এখানে বারোটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং হালকা ভারী ড্রাইভিং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার পড়বে আপনার এই ড্রাইভারের এই পদে আবেদন করার জন্য। তারপর হলো নাজির বা ক্যাশিয়ার, এখানে ষোলোতম গ্রেডে বেতন পাবেন। এখানে ষোলোটি সতেরোটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার দ্বিতীয় বিভাগ এবং সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এখানে আপনার এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তারপর হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হলো ষোলো, এখানে একুশটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ এবং সমমানের জিবি জি জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি এবং ইংরেজি বিশ শব্দ বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তারপর হলো পেশকার, পেশকার হলো গ্রেড ষোলো, ষোলো হলো এখানে তিনশো আটত্রিশটি পদ আছে। এখানে কিন্তু অনেকগুলো পদ আছে, এখানে কিন্তু অনেক আবেদন পড়বে। তো এখানে কিন্তু আপনার স্বীকৃত বোর্ড হতে আপনাদের এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার কম্পিউটারে চালানোর দক্ষতা থাকতে হবে এবং সর্বনিম্ন ইংরেজিতে বিশ বাংলায় বিশ শব্দ থাকলেই আবেদন করতে পারবেন। তারপর হলো রেকর্ড কিপার, এখানে ষোলোটি পদ আছে। এখানে ষোলো সরি ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে দুইশো একানব্বইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে এখানে কিন্তু সিজিপি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং এখানে কোনো টাইপিংয়ের কোনো এটার মতো ই নাই, তবে আপনাদের কম্পিউটারের দক্ষতা, চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। খারিজ সহকারী এখানে কিন্তু ষোলোটি পদ আছে, এখানে চারশো চুয়াত্তরটি পদ আছে, এখানে কিন্তু অনেকগুলো পদ আছে। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার যে সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কোনো সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে আপনার সর্বনিম্ন বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তারপর হলো জাস মেহরাব, এখানে জাস মেহরা মেহরার এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, চারশো বাইশটি পদ আছে এখানে কিন্তু। তো এখানে কিন্তু অনেকগুলো পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা আপনাকে থাকতে হবে। তারপর হলো কম্পিস্ট কাম বেঞ্চার সহকারী, এখানে ষোলোটি পদ আছে, ষোলো ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, চারশো আশিটি পদ আছে। তো এখানে কিন্তু কোনো অনুন্নত দ্বিতীয় শ্রেণী এবং সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা আপনাকে থাকতে হবে এবং কম্পিউটারে আপনাকে প্রতি মিনিটে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক যারা আছেন যে পদে আবেদন করতে চান তারা বিশ বিশতম গ্রেড পাবেন, বেতন পাবেন এবং আঠারোটি একশো বিরাশিটি পদ আছে। এবং এখানে আপনাদের স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হতে এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং চেইনম্যানের ক্ষেত্রেও গ্রেড বিশ, এখানে একশো পঁয়তাল্লিশটি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এখানে আপনারা এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের যেটি আছে সরাসরি জনপ্রশাসন মন্ত্রণালয় আট দুই হাজার চব্বিশ তারিখ হতে পত্র কোটা সংক্রান্ত বিধি, অর্থাৎ আপনাদের যে কোটা সংক্রান্ত তিরানব্বই পার্সেন্ট আপনার মেধার ভিত্তিতে নেওয়া হবে এবং বাকি আজ সাত পার্সেন্ট কোটা সেই ভিত্তি আপনাদের ই করা হবে। এবং আপনাদের অনলাইনে যে আবেদন সেটি আপনাদের শুরু হবে ছয় দশ দুই হাজার চব্বিশ তারিখে, সেটা কিন্তু শুরু হয়েছিল আপনাদের দশ মাসের ছয় তারিখ। তো সেটা আপনাদের অনলাইনের যে আবেদন শেষ সেটি কিন্তু সাতাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখ পাঁচ ঘটিকায় আপনাদের এখানে কিন্তু শেষ হয়ে গেছিল। তো এটাকে আপনাদের সংশোধন করে পরবর্তীতে কিন্তু এটা আপনারা এখন আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের এটা কিন্তু পূর্বের যে তারিখ আপনাদের যেটি ছিল সেটি দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আপনারা যেটি নতুন করে আবার যারা পূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু আপনাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে নতুন করে যারা আবেদন করেন নাই, যাদের জন্য আবেদন বয়সের কারণে আবেদন করতে পারেন নাই, তারা কিন্তু অনেকে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে যেটি হলো আপনাদের যে এখানে অল্প কিছুদিন বারো থেকে তেরো দিন আপনারা সময় পাবেন, এর মধ্যে কিন্তু আপনারা আবেদন করে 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 ফেলতে পারবেন। তো এর মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা যারা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং আবেদন পদ্ধতি এবং আমাদের যে পরীক্ষার প্রস্তুতি নিয়ে ভিডিও করে থাকি নতুন নতুন চাকরির বিষয়, তো আপনারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।